শুক্রবার রাজ্য বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট পেশ করলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিত সিংহ রায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেটে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি চৌচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই বরাদ্দ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তুলনায় ষোলো দশমিক ছয় এক শতাংশ বেশি। বিধানসভায় পেশ করা বাজেটের মূলধনী ব্যয় ধরা হয়েছে সাত হাজার নশো তিন কোটি ছাব্বিশ লক্ষ টাকা। এই অর্থরাশি গত অর্থ বছরের তুলনায় উনিশ দশমিক এক চার শতাংশ বেশি। প্রস্তাবে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নামক একটি নতুন যোজনা চালু করার প্রস্তাব রাখা হয়েছে। অর্থমন্ত্রী প্রনজিত সিংহ রায়ের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা। এই ব্যয় বরাদ্দে নতুন করে কোনো করের প্রস্তাব রাখা হয়নি।
কুড়ি হাজার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীকে প্রাক মাধ্যমিক স্কলারশিপ প্রদান করার লক্ষ্যমাত্রা নিয়েছে, যার জন্য দুই কোটি টাকা আর্থিক সহায়তা বরাদ্দ করা হয়েছে। তাছাড়া নয় হাজার পাঁচশো জন নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীকে প্রাক মাধ্যমিক স্কলারশিপ প্রদান করা হবে। এর জন্য রাজ্যের দশ শতাংশ ব্যয়ভার হিসাবে উনচল্লিশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। তেইশ হাজার পাঁচশো জন ছাত্রছাত্রীকে মাধ্যমিক পরবর্তী স্কলারশিপ প্রদান করা হবে। এর জন্য রাজ্যের দশ শতাংশ ব্যয়ভার হিসাবে দরকার হবে ছয় কোটি আটত্রিশ লক্ষ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে রাবার চাষের সাথে যুক্ত ওবিসি সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের ল্যাটেক্স সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণের জন্য আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের উপর প্রশিক্ষণ দেওয়া এবং এবং এই প্রশিক্ষণ প্রাপকদের প্রশিক্ষণ শেষে প্রয়োজনীয় যন্ত্রপাতি প্রদান করা হবে। বর্ষে প্রধানমন্ত্রী জন বিকাশ কর্মসূচির মাধ্যমে সংখ্যালঘু অধ্যুষিত বারোটি ব্লকে আর্থসামাজিক ও পরিকাঠামোগত উন্নয়নের কাজ হাতে নেওয়া হয়েছে। এইসব সংখ্যালঘু অধ্যুষিত ব্লক এ বিদ্যালয় সংলগ্ন ছাত্রাবাস অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের জন্য সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে স্কলারশিপ খাতে বাজেট বরাদ্দ ছিল আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং তিন হাজার সাতশো তিরাশ জন ছাত্রছাত্রীকে প্রাক মাধ্যমিক এবং মাধ্যমিক পরবর্তী স্কলারশিপ প্রদান করা হয়েছে, যার জন্য তিয়াত্তর লক্ষ টাকা ব্যয়িত হয়েছে। ছশো পাঁচ জন সংখ্যালঘু ছাত্রছাত্রীকে বিভিন্ন প্রফেশনাল কোর্স করার জন্য তিন কোটি দুই লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। তেরো জন ব্যবসায়ী এবং ষোলো জন শিক্ষার্থীকে Tripura minority welfare cooperative development corporation থেকে সহজ শর্তে ও স্বল্প সুদে ঋণ প্রদান করা হয়েছে। পবিত্র হজ যাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে বিয়াল্লিশ জন তীর্থযাত্রী আর্থিক সহায়তা হিসাবে পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয়িত হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ওয়াকফ সম্পত্তি উন্নয়ন ও সুরক্ষার জন্য এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয় করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সংরক্ষিত সংখ্যালঘু অধ্যুষিত গ্রামগুলিকে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম সমাধানের জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রমের অধীনে সংখ্যালঘু অধ্যুষিত ব্লকগুলিতে আর্থসামাজিক পরিকাঠামো উন্নয়নের জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সংখ্যালঘু শিক্ষার্থীদের প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক ছাত্র খাতে নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর নজরুল ছাত্রাবাসের নির্মাণ কাজ সম্পন্ন হবে, এর জন্য তিন কোটি একান্ন লক্ষ টাকা ব্যয়িত হবে।